তো যাদের ইটিনে ভুল সংশোধন করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এডুকেশন টিপ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ই টিন সংশোধন। অনেক সময় দেখা যায় আমরা ভোটার আইডি কার্ডে ভুল ইনফরমেশন থাকার কারণে তো আগে ভোটার আইডি কার্ড দিয়ে ই টিনটা করে ফেলছি, তো পরবর্তীতে ভোটার আইডি কার্ডটা সংশোধন করেছি, কিন্তু ই টিনে আমার সংশোধন এখনো করা হয়নি। তো অনেকে আছেন বানান ভুল করেছেন, তো সেক্ষেত্রেও কিভাবে আপনি সংশোধন করতে পারবেন আজকের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। তো যাদের ই টিনে ভুল সংশোধন করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আপনারা সবাই জানেন টিন রেজিস্ট্রেশন সাইটে কিভাবে আসতে হয়। তারপরও যদি কেউ না আসতে পারেন, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে দেখেন এটা লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে সরাসরি এই পেজটাতে আসবেন। তো এই পেজটাতে আসার পর আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এই সাইডে দেখেন তো এডিট, কারেকশন, আপডেট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন উপরে যে লেখাগুলো এগুলা যেভাবে যা আছে তাই থাকবে। এখানে আপনি এডিট করতে পারবেন কি কি, এখানে দেখেন এডিট, কারেকশন, আপডেট, টাইপ, কি কি আপনি এডিট করতে পারবেন বা কারেকশন করতে পারবেন সেটাই আপনাকে এখানে দেখাচ্ছে। তো প্রথমে দেখেন father's name, mother's name, spouse name, gender, email address, current address, permanent address, other address, old T I N. তো এখান থেকে আপনার যেটা কারেকশন আপনি করতে চান, ধরেন এক্সাম্পল মাদার্স নেম কারেকশন করবেন। তো আমি যেহেতু ফাদার্স নেমটা কারেকশন করছি, ধরেন আমি মাদার্স নেম কারেকশন করব, এখানে ক্লিক করব। মাদার্স নেমটা সিলেক্ট করার পর এখানে দেখেন নেক্সট একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেখেন নেক্সট একটা অপশনে ক্লিক করার পর এখানে দেখেন এডিট টাইপ কারেন্ট ইনফরমেশন, অর্থাৎ আপনার বর্তমান ই টিনে যে ইনফরমেশনটা আছে সেটার বানানটা হলো এটা। তারপর এখানে দেখেন প্লিজ প্রোভাইড আপডেট ইনফরমেশন, অর্থাৎ আপনি যে আপডেট ইনফরমেশনটা চাচ্ছেন সেটা এখানে টাইপ করতে বলতেছে। তো আপনি এটা টাইপ করে দিবেন, টাইপ আপনার যেটা সঠিক সেটা আপনি দিবেন। দেওয়ার পর পাশে দেখেন একটা ঘর আছে, এখানে লেখা আছে রিজন ফর আপডেট, অর্থাৎ আপনি আপডেটটা কি কারণে করতে চাচ্ছেন। দেখা গেল সচরাচর এনআইডি ইনফরমেশনের জন্য হয়, তো এনআইডি কারেকশন, এখানে এনআইডি কারেকশন এটা লিখে দিলেন। দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে এই টিক চিহ্ন এই ঘরটাতে ক্লিক করবেন। এটা হলো টার্মস অ্যান্ড কন্ডিশন। তো দেওয়ার পর এখানে আপনি যখনই সাবমিট রিকোয়েস্টে ক্লিক করার সাথে সাথে আপনার একটা রিকোয়েস্ট তাদের কাছে জমা হয়ে যাবে। তো আমার যেহেতু এটা কারেকশন করার প্রয়োজন নাই সেজন্য আমি এটা কারেকশন করতেছি না। আমার বাবার নামে কারেকশন করার প্রয়োজন ছিল, আমি সেই জন্য সেটাকে কারেকশন করেছি এবং সেটা অ্যাপ্লাইও করেছিলাম, আমার কারেকশন হয়েও গেছে। দেখেন এটা হলো আমার সেই একই টিন সার্টিফিকেট যেটা আগে বানানে এটা ছিল, তো এটাকে আমি এখন কারেকশন করেছি, তো আমার বানানে কারেকশনটা চেঞ্জ হয়েছে। বিশ্বাস করবেন না, মোটামুটি একদিনে আমার কারেকশন হয়ে গেছে। তো আপনারা এটা সাবমিট করার পর আপনার এই কারেকশন ডিটেলসগুলো কিভাবে দেখতে পারবেন বা কি কি চেঞ্জ করার জন্য রিকোয়েস্ট পাঠাইছিলেন সেটা কিভাবে দেখবেন, এখানে দেখেন লেখা আছে ভিউ রিকোয়েস্ট স্ট্যাটাস। তো এখানে যখনই আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই যে দেখেন ভিউ এডিট রিকোয়েস্ট স্ট্যাটাস। তো আমার যেটা এডিট করার রিকোয়েস্ট পাঠানো হয়েছিল এখানে হলো টিন নাম্বার দেওয়া আছে, টিকিট ট্যাক্স পেয়ার নাম অর্থাৎ হলো আমার নামে যেটা আছে সেটা দেওয়া আছে, জোন সার্কেল কোন সার্কেলের অধীনে আমি ট্যাক্স দিই সেটা দেওয়া আছে। এখানে দেখেন রিকোয়েস্টেড ফর, এখান থেকে আপনি দেখেন রিকোয়েস্টেড ফর ফাদার্স নেম, অর্থাৎ হলো আমি রিকোয়েস্ট পাঠাইছিলাম আমার ফাদার্স নেমটাকে চেঞ্জ করার জন্য। রিকোয়েস্টেড অন অর্থাৎ এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশে আমি সাবমিট করেছিলাম। এখানে আপনার স্ট্যাটাস, এখানে দেখেন ভেরিফাই স্ট্যাটাস, তো ভেরিফাই স্ট্যাটাসটা দেখেন এখানে ভেরিফাই স্ট্যাটাস বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ, অর্থাৎ আমি একুশ তারিখে যখন তাদেরকে রিকোয়েস্টটা পাঠাইছিলাম বাইশ তারিখে আমাকে ভেরিফাই স্ট্যাটাস অর্থাৎ তারা আমার এই জিনিসটাকে ভেরিফাই করে দিয়েছে। এখানে দেখেন লেখা আছে অ্যাপ্রুভাল স্ট্যাটাস, তো এখানে দেখেন আমার জিনিসটাকে পরের দিনই তারা অ্যাপ্রুভ করে দিয়েছে। এখানে ভিউ ডিটেলস দেখার জন্য যখনই আমি এটাতে ক্লিক করতেছি, এখানে দেখেন এই যে ভিউ ডিটেলস দেখার জন্য কারেন্ট ইনফরমেশন আমার এখানে অ্যাপ্রুভাল করে দিয়েছে, অর্থাৎ আমার কারেকশন কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যদি আমার টিন সার্টিফিকেটটা ওপেন করি, যেমন এখানে দেখেন ভিউ টিন সার্টিফিকেট লেখা আছে, এখানে আমি ক্লিক করলে এই যে আমার টিন সার্টিফিকেটটা আসলো এবং এখানে দেখেন ফাদার্স নেম এটা চেঞ্জ হয়ে গেছে। এই টিন সার্টিফিকেটের লাস্ট আপডেট খেয়াল করেন, লাস্ট আপডেট হয়েছে আমার এটা বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশে এটা আপডেট করা হয়েছে, এখানে সময়টা দেওয়া আছে। তো আমার আগের যে টিন সার্টিফিকেটটা ছিল সেখানে যে নামটা ছিল সেই নামটাও দেখাই। দেখেন এই নামটার এখানে আর এর পরে ও দেওয়া ছিল, আর আমার এখানে আর এর পর এ, অর্থাৎ হলো আমার সব ডকুমেন্টে আর এর পর এ দেওয়া আছে। তো আমার এটাই প্রবলেম ছিল, তো সেই জন্য আমি এটাকে আপডেট করে নিয়েছি।
তো আমার মনে হয় আপনারা এভাবে খুব সহজে আপনাদের ইটিনের আবেদনটা যদি কখনো কোথাও ভুল হয়ে থাকে সেটা সংশোধন করতে পারবেন। তারপরও যদি কারো কোথাও বুঝতে কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।